বন্ধুরা, টমেটো উঠাতে উঠাতে সন্ধ্যা হয়ে আসছে। মোটামুটি আজকে চার ক্যারেট মোটামুটি একশো কেজির মতো মাল উঠানো হলো ছোট্ট একটা প্রজেক্ট থেকে। ঠিক আছে, এটা হালিম হেলিম দুই ভাই আপনাদের বলি, তাদের প্রজেক্ট। খুবই পরিশ্রমী এবং মেধাবী দুই ভাই। মনে করেন যে এই পরিশ্রম, শরীর মেধা দিয়ে ওনারা জীবনের যে মোড়টা ঘুরিয়ে ফেলছে। ঠিক আছে, আসলে ওনাদের কাছে শেখার আছে, মানুষের সৎ পথে থেকে হালাল রুজি করে কিভাবে জীবনের মোড়টা ঘোরানো যায়, এটা ওনাদের কাছ থেকেই। ওনারাই হচ্ছে সমাজের আসলে আসল হিরো, সমাজের আইকন। ঠিক আছে, এই দেশ তাদের কি দিল না দিল এটা কখনো তারা কখনো চিন্তা করে না, দেশের জন্যই ওনারা সবসময় কাজ করে যাচ্ছে। ঠিক আছে, কাজ কালকে আগামীকাল ইনশাল্লাহ সকালে এই টমেটোগুলো নিয়ে ওনারা এই আড়তে নিয়ে চলে যাবে। মোটামুটি এখন দাম চলতেছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা। খুবই ভালো লাগে আসলে ওনাদের কাছ থেকে আসি, শেখার আছে ওনার কাছে কিছু। সৎ পথে থেকে যে জীবনের মোড়টা ঘোরানো যায়, এই হালিম হেলিমকে দেখেই আমি নিজেও অনুপ্রাণিত হই। আমি নিজেও পরিকল্পনা করছি কৃষিকাজের। এখন আমরা টমেটোর যে মূল গাছটা আছে, বাড়ি ফোর, বাড়ি এই টমেটো যে জাতটা আছে, জাতটা থেকে আমরা সায়ান বলে, গ্রাফটিংয়ের ক্ষেত্রে এটাকে সায়ান বলি। ঠিক আছে, যেটা তিত বেগুনের সাথে আমরা গ্রাফটিং করব, এটা নিচ্ছি। আসলে এই অঞ্চলের কৃষকরা এই যে কাজটা একটু ঠান্ডা পরিবেশে করে। ঠান্ডা পরিবেশ বলতে মানে রাত্রে ওনারা করে, বিশেষ করে বিকাল থেকে এটা শুরু করে। তো মোটামুটি এই এলাকায় সন্ধ্যা হয়ে আসছে, এখন কারেন্ট নাই, এই জায়গাটা আমি দেখাইতে পারছি না খুব একটা, তারপরে যতটুকু সম্ভব আপনাদের দেখাচ্ছি। দেখুন, সেই এই বৈশাখ মাস থেকে জ্যৈষ্ঠ মাস থেকে এই
আমার ব্যস্ত আছে এটা উঠবো।
শুরু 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 করেছেন ওনারা এই চারা লাগানো।
স্তরে স্তরে লাগাইতেছি,
আবার এখন ক্ষেতের টমেটো ওনারা বিক্রিও করছেন, পাশাপাশি আবার এই ভাদ্র মাসে এই চারা লাগানোর জন্য মানে ডে বাই ডে স্তরে স্তরে পর্যায়ক্রমে এনারা এই প্রক্রিয়াটি করছেন, চাষাবাদটা করছেন।
স্তরে স্তরে স্তরে।
এখন এগুলো আবার এই যে গ্রাফটিং করা হচ্ছে, হয়তো বা আর পাঁচ সাত দিন পরে এই চারাগুলো আবার লাগাবেন ভাদ্র মাসের মোটামুটি মাঝামাঝি। এইভাবে ভাদ্র মাস পর্যন্ত ওনারা এই এই চারা লাগাবেন। এই টমেটোটা যখন মোটামুটি এই ফসল আসবে তখন এটার রেটটা একটু কম থাকবে, তখন তখনও তারপরেও ভালোই রেট থাকবে, ষাট, খরচও কম হবে, মানে গাছের অসুখ বিসুখও কম হবে, খরচ কম হবে, সব দিক দিয়ে এটা আবার প্রোডাকশান উৎপাদন বেশি হবে।
খরচ খরচ কম, খরচও কম।
সেই ক্ষেত্রে এই এই টাইমে এটা যখন ফলন আসবে এই গ্রাফটিংয়ের চারার, তখন দাম পঞ্চাশ ষাট টাকা করে থাকবে আর কি।
আমরা এখন এটা টমেটোর চারা থেকে ছায়া নিয়ে নিলাম।
দেখুন আসলে চারা
কত সুন্দর চারা গ্রাফটিং করা শেষ। এগুলো প্রত্যেকটা চারা একদম এই তাজা হয়ে উঠছে। গ্রাফটিং করার পরে চারাগুলো কিছুটা দুর্বল হয়ে যায়, কিন্তু এই চারাগুলো এই এখন খুব সতেজ হয়ে গেছে।
খেত লাগাইলে সবল হইব।
আচ্ছা ভাই, এই যে চারাগুলো যে আপনি গ্রাফটিং করছেন, কয়দিন আগে করছেন?
এগুলা চারা এই সপ্তাহ আট দিন আগে।
আট দিন আগে। এখন তো মোটামুটি তাজা হয়ে গেছে, মানে জমিতে লাগানোর উপযুক্ত হয়ে গেছে।
এখন হ্যাঁ সুস্থ হয়ে গেছে, এখন উপযুক্ত হয়েছে, খেত তৈরি লাগাইছি।
আচ্ছা, একটা জিনিস আমাকে বলেন, এই যে গ্রাফটিং করার সময় এই চারাগুলোতে কোনো ধরনের এই আপনারা তো ছায়াযুক্ত স্থানেই রাখছেন, এমনি কোনো ধরনের এই ইয়ে সার কিংবা কীটনাশক দিতে হয়?
জি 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 হ্যাঁ, চারা যখন কাটার আগে পাড়ের মধ্যে চারা তৈরি করা হয় তখন এন ছত্রাকনাশক কীটনাশকের দ্বারাতেই চারাটা তৈরি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
করার পরে চারাটা যখন এনে গ্রাফটিং করা হয়, গ্রাফটিং করার পরে যখন চারাটা সুস্থ হয় তারপরে ওইটা ছত্রাকনাশক দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা যখন প্রয়োজন স্তরে স্তরে ভাবে এই ছত্রাকনাশক দিতে হয়, না হলে পচা ধরে লাগবে।
মানে এটা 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 দিতে হয়। আচ্ছা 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 আচ্ছা।
আলোক বইটাও দিই না
দেখুন, আমরা এখন গ্রাফটিং করব। অনেকে আসলে এই আমাদের কাছে আমাকে মেসেজ করছেন যে ভাই চারা কি পাওয়া যাবে? বন্ধুরা, এই সিজনে আর চারা চারা যদি কেউ নিতে চান ব্যবস্থা করা যাবে।
আছে, পাওয়া যাবো, যোগাযোগ করলে
সেই ক্ষেত্রে দেখি আমরা এই যে এই হালিম ভাই খুবই পরিশ্রমী মেধাবী একজন কৃষি উদ্যোক্তা। উনি অলরেডি প্রায় এই তিনটা প্রজেক্ট কিন্তু তার টমেটো হারভেস্ট এবং বিক্রি চলছে।
এখন আবার
তারপরে এখন আবার নতুন করে নতুন আরেকটা প্রজেক্ট শুরু করার জন্য চারা গ্রাফটিং করছেন। ঠিক আছে, এবার মোটামুটি উনি চারটা প্রজেক্টে চারটা প্রজেক্টে এই টমেটো গ্রীষ্মকালীন টমেটোর চারা লাগাবেন। তো এটা মোটামুটি আজকে যে গ্রাফটিংটা করবেন, সাত দিন পরে এই চারাগুলো লাগাবেন। দেখি আমাদের ওনার কাছে জানবো এই এই গ্রাফটিংয়ের বিস্তারিত জানবো। আপনারা চিনেন তাকে, এই যে এই হেলিম ভাই, হালিম হেলিম দুই ভাই। ওনারা আসলে দুই ভাই খুবই পরিশ্রমী। এক সময় আসলে এই অভাব অনটন দারিদ্রতা তাদেরকে আসলে দমাতে পারেনি। অনেক কষ্ট করছে, বাবা মা ভাই বোন ছেলে মেয়েদের নিয়ে অনেক কষ্ট করছেন। এখন মোটামুটি বাড়ি গাড়ি বাড়ি একজন কৃষকের পক্ষে যা কত যতটুকু সৎ পথে থেকে হালাল পথে থেকে যতটুকু করা দরকার ওনারা করছেন। এখন তারা মোটামুটি সচ্ছল, স্বাবলম্বী, কারো কাছে হাত পাততে হয় না। জমি কিনেছেন, জমি লিজ নিয়েছেন, নিজের জমিতে এখন চাষাবাদ করেন, অন্য জমিতে খুব একটা যেতে হয় না তাদের। এই যে এখন গ্রাফটিং করছেন উনি।
খুবই নিখুঁত একটা প্রক্রিয়া এটা। ওনারা এই যেহেতু গাছগুলো ছোট ছোট, এটা ব্লেড দিয়েই করে। আমরা দেখি একটু কাছে দিয়ে এটার এই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কীভাবে এটা চারাটা করে গ্রাফটিং। আপনারা নিজেরাই করতে পারবেন, কারণ আমি যেভাবে আমি প্রতিবেদনে এই বিষয়গুলা উঠাইয়া ধরছি, আপনারা নিজেরাই এই চারা করতে পারবেন। এটা নিলেনই তিত বেগুনের না?
জি, এটা চিত বেগুন।
তিত বেগুন না?
জি, কেটা কাটার পরে এই, হ্যাঁ, এই টমেটো চারাটা গোড়াটা কাটিয়া এইদিকে সাজ দিয়ে এদিকে সাজ দিতে হয়।
আচ্ছা, মাঝখান দিয়ে কেটে নিলেন। আচ্ছা, কাটার পরে এটা ছায়ার নিছেন টমেটোর। হ্যাঁ
সাজ দিয়ে এটা সুন্দর করে না আপনার এটার মধ্যে এই ফাড়াটার ভিতরে বইরা এই যে একটা ক্লিপ আছে ছোটো, এই ক্লিপটা যে লাগাই দিলেই ঠিক আছে।
হ্যাঁ হুম হ্যাঁ, আচ্ছা, সুন্দর। এই যে এই যে ক্লিপগুলা, ক্লিপগুলো তো মনে হয় যে লোকাল বাজারে পাওয়া যায়।
জি হ্যাঁ, এটি আপনার এই যে প্লাস্টিকের যে গোড়া, কসমেটিকের গোড়া আছে না, এটির মধ্যেই পাওয়া যায়।
হ্যাঁ, এই যে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
এই এই হেলিম ভাই, আমাদের তো এখন অনেক কৃষকরাই, অনেকে যারা এখন চারা লাগাবে, অনেকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই চারা কি পাওয়া যাবে, চারা কি আছে?
জি জি।
তো আপনার চারা যদি কেউ নিতে চায়, চারা কি আপনি দিতে পারবেন?
আচ্ছা, তো জি হ্যাঁ, এই কথাটা যেটা আপনি বলছেন, চারাটা তো আমরা এটা অগ্রিম একজনের জন্য করা হয় না।
হ্যাঁ
যদি কেউ আমাদের চারা বেচা কিন্তু আমাদের পেশা না, আমাদের কত হলো আমাদের চারা তৈরি করে আমি এটা উৎপাদন করি আমার নিজের জন্য।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে যদি একজনের প্রয়োজন পড়ে যে বলে যে আমার কিছু চারা প্রয়োজন, তে আমি এটা তার জন্য তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন যেগুলা চারা করছি এটা তো আপনি ধরেন আমার লাগে করছি, এরপরে যদি আমার আমার লাগানোর পরে মনে হয় চারা থাকবো, সবজি লাগবো না, যদি কেউ প্রয়োজন পড়ে চাইতে দেওয়া যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, যা যা দেওয়া যাবে। আচ্ছা, দূর দূরান্ত থেকে যদি কেউ নিতে চায় তাহলে আপনি এটা এসে পরিবহন এটা অথবা কোনো এই যে পরিবহন দিয়ে পাঠাইতে পারবেন আপনি, পাঠানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এমনি যদি পাঠানো যাব।
সেই ক্ষেত্রে আপনার প্রতি পিস চারার দাম কত করে নেবেন?
এটা এক পিস চারা আমরা যখন প্রথম বেশি বিশ টাকা আঠারো টাকা বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা
লাস্টে অনেক সময় কোনো সময় চারা যদি ক্রাইসিস পরে আরো বেশি বেশি হয়, নাহলে আর কমও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নির্ধারিত কোনো রেট নাই। তারপরে একটা সীমিত রেট আছে যে বিশ টাকা আঠারো টাকা পিস প্রতি চারা বিক্রি হয় বিক্রি হয়।
বিক্রি করবেন। আচ্ছা, এখন আমাদের এই ভিডিও দেখে, ঠিক আছে, আপনার যদি সাথে কেউ যোগাযোগ করতে চায়, ঠিক সেই ক্ষেত্রে কি আপনার নাম্বারটা একটু দেওয়া যাবে?
জি হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
তার নাম্বারটা একটু আমাদের একটু বলেন।
আমার নাম্বারটা হলো zero one seven two zero three seven eight four zero one.
আচ্ছা ঠিক আছে, আমরা এই নাম্বারটা অবশ্য আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। বন্ধুরা, জনাব হেলিম ভাইয়ের নাম্বার উনি দিয়ে দিলেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমাদের প্রতিবেদনগুলো দেখেন নিয়মিত, আমাদের সাবস্ক্রাইবার আছেন, এই উনি যেহেতু নাম্বার দিছে, ওনাকে যখন তখন বিরক্ত করবেন না। আপনার এই যখন ইয়ে ফোন দেওয়ার সময় ঠিক তখনই ফোন দিবেন আর কি, ঠিক আছে? কারণ কৃষকরা সারাদিনই ব্যস্ত থাকে, সন্ধ্যার পরে ফোনটা দিলে একটু ভালো হয়। সাতটা আটটা এই টাইমে ফোন দিলে ওনার সাথে যোগাযোগ করলে উনি যদি অর্ডার দেন আপনারা, সেই ক্ষেত্রে চারা ওনার কাছে থাকতে আছে, উনি দিতে পারবে।
ঠিক আছে।
উনি নিজেও এবার চারটা প্রজেক্টে এই টমেটো চাষ করেছেন। তো আসলে রাত্রে এই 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 অঞ্চলে কৃষকরা এটা এই গ্রাফটিংটা রাতেই করে, একটু ঠান্ডা পরিবেশে, ঠান্ডা পরিবেশে করে, সকালেও করা যায়।
সন্ধ্যার পরে করে ঠান্ডা পরিবেশে করতে হয়।
তো উনি এটা রাত্রে করছেন। দেখি আমরা আরও একটু সূক্ষ্মভাবে কাছে যে এটা জিনিসটা দেখবো দেখবো দেখি।
এই যে পারেন এই দিকটা দিলাম একটু লইয়া চা পান খাইতে পারলাম না।
দেখুন খুবই, উনি অলরেডি অলরেডি তিনটা প্রজেক্ট থেকে এখন টমেটো হারভেস্ট চলছে। এখন আবার নতুন করে প্রজেক্ট একটা লাগাবেন, সেই জন্য চারা রেডি করছেন। আসলে ওনাদের যে বিষয়টা কথা হচ্ছে যে একসাথে চার পাঁচ হাজার চারা করলে এটা রিস্ক হয়ে যায়, ঠিক আছে? আর যদি পর্যায়ক্রমে এটা করে তাহলে এই গায়ের উপরেও এই খুব একটা লাগে না, রিস্কও হয় না খুব একটা। যার কারণে একদম এখন ভাদ্র মাসের এই মাঝামাঝি পর্যন্ত ওনারা শেষ পর্যন্ত এই চারা লাগাবেন গ্রাফটিং করে।
এই শেষ আমাদের গ্রাফটিং করার সময় শেষ।
গ্রাফটিং করার এখন সময় শেষ, শেষের দিকে এটাই এই এই যে এই ইটাই ফেজটাই শেষ। তো আপনারা ইনশাল্লাহ আগামীতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ইনশাল্লাহ আগামীতে যদি আপনারা কেউ চারা নিতে চান, যারা যারা চারা নিতে চাবেন আপনারা আমার সাথে যোগাযোগ করে রাখবেন যে আমি চারা নিব এক হাজার, পাঁচশো, তিনশো, আপনারা আগে অর্ডার করে দিবেন।
অর্ডার করবেন, আগে অর্ডার করবেন,
আমরা ইনশাল্লাহ সেইভাবে কৃষকদের সাথে কথা বলে আপনাদের কৃষকদের সাথে পরিচয় করে দিব। কৃষকদের সাথে সরাসরি, আমাদের এখানে কোনো লাভের দরকার নাই। আমার কথা হচ্ছে কৃষক এবং ক্রেতা ভোক্তার মাঝে যাতে কোনো এই ই না থাকে, মিডিয়া না থাকে, আপনারা সরাসরি কৃষকের সাথে কথা বলে এই এই চারা সংগ্রহ করবেন। আগামীতে যখন আপনারা এই চাষাবাদটা করবেন, এবার মোটামুটি ভাদ্র মাসের শেষ পর্যন্ত লাগাইতে পারবেন। তারপরে গ্রাফটিং চারা খুব একটা লাগানোর না লাগারও নর্মাল চারাই লাগাইতে পারবেন আপনি।
বাদে তো গ্রাফটিং ছাড়া লাইতে পারবো।
বিভিন্ন জাত আছে, ভালো ভালো জাত, সেই জাত আপনার চারা আগাম যেটা টমেটোর জাত সেটা চাষ করতে পারবেন।
হুম
তবে যে এই যে এইটা এই যে এই এখন যে চারাটা লাগাবে, এটা থেকে যে ফলটা পাবে এই ফলের রেট তখন এটা খুব একটা থাকবে না এটার মতো। এখন যেটা পাচ্ছে একশো ষাট টাকা, একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, তখন হয়তো কিছুটা কমে যাবে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
গেল খরচ কম, এখন খরচ কম।
তবে এই এই টাইমে খরচও কম, এই টাইমে খরচটাও কম থাকবে।
এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর কিছুটা কয়েকটা বিষয় আমি বলি, যাদের নিচু অঞ্চলে এই গ্রীষ্মকালীন টমেটো চাষটা করবেন না। অবশ্যই উঁচু জমিতে, যেখানে পানি জমে না সেই জমিগুলোতে, বৃষ্টি হোক প্রচণ্ড কিন্তু পানি যাতে না জমে থাকে, সেই বিষয়গুলো মাথায় রাখবেন। আর বেডগুলো করবেন উঁচু। এই যে এই টেকনিক্যাল দিকগুলা সবসময় মাথায় রাখবেন। আর গ্রীষ্মকালীন টমেটো চাষের গাছগুলোতে নিয়মিত আপনার কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কোনো যেন মানে নিয়মিত আপনার প্রজেক্টে পরিদর্শন করতে হবে। আপনার সব ইয়ের শ্রমিকের উপরে দিয়ে হবে না, কারণ শ্রমিক যেটা গুরুত্ব দিবে সব বিষয়ে গুরুত্ব দিবে না। আপনি যেটা গুরুত্ব দিবেন শ্রমিক সেটা বুঝবেও না, গুরুত্বও দিবে না। কারণ লক্ষ লক্ষ টাকার বিনিয়োগ আপনি করছেন এখানে, সুতরাং মাথা ব্যথাটা আপনারই, ঠিক আছে? এই বিষয়গুলো মাথায় রাখবেন। বন্ধুরা, আপনার আসলে খুব কাছ থেকে আপনারা নিজেরাই চেষ্টা করলে এই চারা তৈরি করতে পারবেন। আমাদের এই চারার উপরে অসংখ্য ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। খুবই সহজ একটা প্রক্রিয়া, এটা কোনো রকেট সাইন্স না। এটা সাহস করলে আপনি নিজে পারবেন। দেখুন, যে গাছের সাথে গ্রাফটিং করছে সেটা হচ্ছে তিত বেগুনের চারা, তিত বেগুন।
তিত বেগুন।
এটা এই এই টমেটোর চারাটা হচ্ছে, জাতটা হচ্ছে, ভাই এটার জাতটা কি কি জাত এখানে আছে আপনার?
হ্যাঁ, এটা ফোর আছে, এইট।
বারি ফোর, বাড়ি এইট।
হ্যাঁ, বাড়ি ফোর, বাড়ি এইট, দুইটা।
আচ্ছা আচ্ছা, এই এই যে গ্রাফটিং করার পরে গাছগুলোকে একটু মোটামুটি ছায়াযুক্ত স্থানে রাখতে হবে।
জি জি।
এটার এটা কি এই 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 অবস্থা, এটাতে কোনো এই ছত্রাকনাশক দিতে হবে? পচার এই কোনো পচা টচা লাগার পর চারা দিতে হয়, এখন দিতে হবে না?
না, এটা আগে চারা তৈরি করার সময় চারা আমাদের দিতে হয়। এখন আবার তো লাগবে না, যখন চারাটা সুস্থ হইব তারপরে আবার লাগবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে যে চারাগুলা দেখতেছি সামনে, যে চারাগুলা একটু ঝিমায় পড়ছে, মানে এটা মানে গতকালকে কাটছেন?
জি, এটি কালকে রাতে কাটছি। হ্যাঁ, রাত্রে কাটছি তো একটু পাতাটা রোদ্রে শুকাইছে যে, এটা আবার দুই তিন দিন পরে আবার সুস্থ হইব।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাতাটা রস পায় আস্তে আস্তে সুস্থ হইব।
তাজা হয়ে যাবে।
যেমন ওই ওইটা আগে এইটা এটি তিন পাঁচ সাত দিন আগে কাটছি, ওটি কিন্তু সুস্থ হয়ে গেছে গা।
আচ্ছা, ওই পাশের গুলো আবার তাজা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুস্থ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিন দিন পরে আবার সুস্থ হয়ে যাবে না?
এটি গতকালকে কাটছি, এটি একটু হুড় হয়েছে, আবার তিন দিন পরে সুস্থ হয়ে যাবো। জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই এই বিষয়গুলো জানানোর জন্য। কারণ আমাদের এই এই গ্রীষ্মকালীন টমেটোর যে চাষের এই যে টুকিটাকি, ঠিক আছে, খুঁটিনাটি বিষয়গুলা আমাদের অনেক কৃষকরা এগুলো দেখে, জানতে চায় তারা এই বিভিন্ন বিষয় নিয়ে। তো আপনারা জনাব হেলিম ভাইয়ের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা কথা বলবেন ওনার সাথে, সরাসরি কথা বলবেন। এই টমেটো চাষের খুঁটিনাটি বিষয় নিয়ে আপনারা ওনার কাছে জানতে পারেন, কারণ উনি এবার চারটা প্রজেক্টে এই গ্রীষ্মকালীন টমেটো চাষ করছেন। খুবই খুবই পরিশ্রমী মেধাবী একজন কৃষক। উনি বহুদিন ধরে এই কৃষিকাজটা করছেন।
সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার দেখাবো নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।